আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিরসরাইয়ের মাটিতে ন্যায়ের পক্ষে যে লড়াই চলছে তার পিছনে আছে একদল নিঃস্বার্থ তরুণ। ওরা পোস্টার লাগানো প্রচারণা চালায়, মানুষের দুয়ারে দুয়ারে যায়, কারণ ওরা বিশ্বাস করে দাঁড়িপাল্লাই সত্য ও সুবিচারের প্রতীক। পথে প্রান্তরে, ক্ষেত খামারের দোকান থেকে চায়ের টেবিল যেখানে যান ওদের দেখবেন দাঁড়িপাল্লায় বার্তা দিচ্ছে। ওরা থামে না, ওরা ক্লান্ত হয় না, কারণ ওরা লড়ছে একটি ইনসাফপূর্ণ আগামী বাংলাদেশের জন্য। যুবকেরা যদি জাগে, ইনসাফ পথ হারাবে না। আজ মিরসরাইয়ের যুবকেরা জেগেছে। ওরা রাজনীতির জন্য নয়, ন্যায়ের জন্য মাঠে নেমেছে। ওদের হাতে আছে একটাই প্রতীক, দাঁড়িপাল্লা। ওদের কাঁধে নেই ক্ষমতার ভার, তবু আছে দায়িত্বের বোঝা। ওরা কাজ করছে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে, ইনসাফ ও ন্যায়ের স্বপ্ন নিয়ে। এই যুবকরাই ভবিষ্যতের নেতা। ওরা চায় না ক্ষমতা, চায় সমাজে ন্যায় ফিরুক। তাই তারা বেছে নিয়েছে দাঁড়িপাল্লা, যেখানে আছে বিশ্বাস, ইনসাফ আর পরিবর্তনের প্রতিশ্রুতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ছড়িয়ে দিন।